আজকে আপনাদের দেখাবো ভাপা পিঠা। আতপ চালের আটা নিয়েছি, লবণ দিলাম, অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। আতপ চালের গুঁড়ি মাখা হয়ে গেছে। এইভাবে দলা বাঁধলে জানতে হবে হয়ে গেছে মাখা। এবার আমি চেলে নেব। চেলে নেওয়া হয়ে গেল। নারকেল কুড়ে নিয়েছি আর পাটালি গুড় গ্রেট করে নিয়েছি। এখানে নারকেলের পুর দিয়ে দেবো উপর দিয়ে, খেজুরের গুড় দিয়ে দেবো, উপর দিয়ে আটা দিয়ে দেবো, কাপড় দিয়ে জড়িয়ে নেব। ঘড়ায় জল বসিয়ে নিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার ভাপা পিঠা বসিয়ে দেব। ভাপা পিঠা হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে, সফট হয়েছে, একবারে নরম তুলতুলে। কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।